আজকে আমি এসেছি মালদা জেলা তৃণমূল কংগ্রেস সংখ্যালঘু সেলের সভাপতি হিসাবে। আমি মোহাম্মদ নজরুল ইসলাম। আমরা অভিনন্দন জানাতে এসেছি তৃণমূল কংগ্রেস মাইনরিটি সেলের পক্ষ থেকে এবং শুভেচ্ছা জানাতে এসেছি নাইমা খাতুনকে। এবং আমরা গর্ববোধ করছি যে 23rd Asia Masters Athletic Championship 2025, যাদের বয়স 35-এর ঊর্ধ্বে, সেই ইভেন্টে খেলে 22টি দেশ অংশগ্রহণ করেছিল, চেন্নাইয়ে খেলা হয়েছিল, সেইখানে আমাদের নাইমা খাতুন গোল্ড মেডেল পেয়েছে। তো এটা আমাদের দেশের জন্য গর্ব।
মানে 22টি দেশের মধ্যে প্রথম?
জি, 22টি দেশের সঙ্গে খেলা, তৎসঙ্গে গোটা ভারতবর্ষ থেকে ছয়জন নির্বাচিত হয়েছিল। ছয়জনের মধ্যে আমাদের ভারতের পতাকাকে উড্ডীন করেছে নাইমা খাতুন। এবং আনন্দের বিষয় হচ্ছে নাইমার বাড়ি মালদা জেলা মানিকচক বিধানসভায়। আর আরেকটি গর্বের বিষয় হচ্ছে নাইমা খাতুন একবারে সাধারণ পরিবার থেকে উঠে এসছে, সিভিক ভলেন্টিয়ারের কাজ করে। আমরা শুভেচ্ছা জ্ঞাপন করছি, ধন্যবাদ জ্ঞাপন করছি, আনন্দিত হিসাবে এসছি। আর আরও কিছু দাবি দাওয়া আছে, সেই দাবি দাওয়া নিয়ে আমি নিশ্চয়ই কথা বলবো।
তার পরিবারের লোকজন চাইছেন, বিশেষ করে তার মা, যে তার যদি একটু পদোন্নতি হয়।
মায়ের সঙ্গে কথা বললাম, তো তার দাবি হচ্ছে যে আমার মেয়ে সিভিক ভলেন্টিয়ার্স, আপনারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে, আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে মেসেজ দিন যে নাইমার যেন পদোন্নতি হয়, প্রমোশন হয় এবং ভালো জায়গায় যেন চাকরি পায়, এটা নিশ্চয়ই।
রিচার বেলায়
রাজ্য সরকার যথেষ্ট সংবর্ধনা জানিয়েছে, কিন্তু নাইমের বেলা কেন নয়, কেন?
হয়তো দিদি বিভিন্ন কাজে ব্যস্ত আছেন। আপনাদের দাবিটার সঙ্গে আমি সহমত পোষণ করছি। আমি মাইনরিটি সেলের প্রেসিডেন্ট হিসাবে আজকেই দিদির কাছে লিখিত আকারে প্রেরণ করছি এবং আমাদের সর্বভারতীয় সভাপতি, সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অফিসে আমি লিখিত আকারে পাঠাচ্ছি নাইমার প্রমোশনের ব্যাপারে।
আপনার কি
নাইমাকে যেন সর্বতোভাবে সহযোগিতা করা যায়, তার জন্য আমি লিখিত আকারে পাঠাচ্ছি। আমি মোহাম্মদ নজরুল ইসলাম, মালদা জেলা তৃণমূল কংগ্রেস সংখ্যালঘু সেলের প্রেসিডেন্ট হিসাবে আমারও দায়িত্ব কর্তব্য আছে যে আজকের এই মেসেজ আমি আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অফিসে ইমিডিয়েটলি লিখিত আকারে পাঠাবো এবং আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অফিসেও আমি লিখিত আকারে পাঠাবো। এবং আজকেই আমরা ডিএম এবং এসপির সঙ্গে সাক্ষাৎ করে নাইমার যেন প্রমোশন হয়, নাইমা যেন উন্নত জায়গায় আরও যেতে পারে, তার জন্য আমাদের পক্ষ থেকে আপ্রাণ চেষ্টা থাকবে।
ধন্যবাদ। আপনার নাম পরিচয়?
আমি মোহাম্মদ নজরুল ইসলাম, সভাপতি, মালদা জেলা তৃণমূল কংগ্রেস সংখ্যালঘু সেল।